ভয়ঙ্কর ও অদ্ভুত দর্শন হলেও ধপ নামের একটি সরীসৃপ প্রাণী দীর্ঘদিন ধরে সৌদি আরবের জনগণের কাছে একটি জনপ্রিয় খাবার হিসেবে পরিচিত। মরুভূমিতে বসবাসকারী এ প্রাণীটির বৈজ্ঞানিক নাম স্পাইনি টেইলড লিজার্ড। শতভাগ গুইসাপের মতো দেখতে হলেও ধপ মূলত ভিন্ন একটি প্রজাতির প্রাণী এবং এটি সৌদি আরবের ঐতিহ্যবাহী খাদ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ধপ শিকার সৌদির মরু অঞ্চলের একটি পুরনো রীতি ও সামাজিক ঐতিহ্যের প্রতীক। মরুভূমির তরুণরা দলবদ্ধভাবে এই লিজার্ড শিকারে অংশ নিয়ে থাকেন। কেউ পানি ঢেলে, কেউ ধোঁয়া ব্যবহার করে, আবার কেউ সরাসরি ধাওয়া করে ধপ ধরে থাকেন। এটি শুধু খাদ্যের জন্য নয়, বরং চ্যালেঞ্জ ও আনন্দদায়ক এক সামাজিক অভিজ্ঞতা হিসেবে বিবেচিত হয়। তবে পরিবেশগত পরিবর্তন ও অতিরিক্ত শিকারের ফলে ধপের সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে। এ কারণে সৌদি সরকার এখন নিয়ন্ত্রিতভাবে সীমিত পরিমাণে ধপ শিকারের অনুমতি প্রদান করে থাকে। খাবার হিসেবে ধপের মাংস গ্রিল, ভুনা কিংবা ঐতিহ্যবাহী কাবসা তৈরিতে ব্যবহার করা হয়। মরুভূমির যাযাবর সম্প্রদায়ের কাছে এটি যুগ যুগ ধরে শক্তিবর্ধক ও স্বাস্থ্যকর খাদ্য হিসেবে বিবেচিত। ধপের মাংসের স্বাদ কিছুটা মুরগির মতো হলেও এতে থাকে মরুভূমির এক বিশেষ গন্ধ ও স্বাদ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও ধপ নিয়ে রয়েছে ভিন্ন মত। একাধিক হাদিসে জানা যায়, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ধপ খাননি, তবে তিনি একে হারামও ঘোষণা করেননি। ফলে মুসলিমদের কেউ ধপ খান, আবার কেউ পরিহার করে চলেন। সব মিলিয়ে সময়ের সঙ্গে অনেক কিছুই বদলালেও সৌদি আরবে ধপ আজও এক ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক হিসেবে টিকে আছে। তবে এর ভবিষ্যৎ নির্ভর করছে সঠিকভাবে সংরক্ষণ ও সচেতন ব্যবহারের উপর।